আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে আছে, এই গুঞ্জনটা আবিষ্কার করলো কে? এনসিপি। এনসিপি এই গুঞ্জনটা আবিষ্কার করে জনগণের ইমোশন নিয়ে খেলা করতে আছে। বলতে আছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে আছে, বিএনপিকে কিভাবে চাপ রাখা যায়, বিএনপি আন্দোলন করতে আছে দুই উপদেষ্টা পদত্যাগের কারণে, এই কারণে এই গুঞ্জনটা উঠে দিছে এনসিপি।
বিএনপির আন্দোলনের চাপেই পদত্যাগের কথা ভেবেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এমন দাবি জাতীয় নাগরিক পার্টি এনসিপির।
রাজনীতিক নামে এখন বর্তমানে একটা নাটক সৃষ্টি করে দিছে দেশের ভিতরে। চিন্তা করেন মানুষের ইমোশন কিভাবে মানুষের মানুষের আঘাত করে। বলা হচ্ছে ডক্টর ইউনূস পদত্যাগ করতে আছে, নাহিদুল ইসলাম তিনি যাইতে আছে কোনায় যমুনাতে ডক্টর ইউনূসকে সান্ত্বনা দেওয়ার জন্য। যার নিবন্ধন নাই সে যাইতে আছে যমুনাতে। আজকে বড় বড় রাজনৈতিক দলগুলোকে ডাকা হয় নাই, কি সমস্যা কি সংকট চলতে আছে, ডক্টর ইউনূসের কথাগুলো বলা অবশ্যই দরকার ছিল যে কোন কারণে সে পদত্যাগ করতে আছে। কাউকে তো ডাকতে আছে না, কি সংকট চলতে আছে বাংলাদেশের ভিতরে। ডক্টর ইউনূস তো সবাইকে ডাকতে হবে যে এখানে সংকট চলতে আছে, সব রাজনৈতিক দল আসেন, আমরা বসি, আমরা একটা সমাধান করি। কিন্তু নাহিদুল ইসলাম গিয়ে সান্ত্বনা দিতে আছে ডক্টর ইউনূসকে যে আপনি পদত্যাগ করিয়েন না, জনগণ আপনার সাথে আছে। তো বিএনপিকে চাপে রাখার জন্য এই গুঞ্জনটা তুলে দেওয়া হয়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে আছে। কে বলতে আছে কথাটা? নাহিদুল ইসলাম, এনসিপির নেতা। জনগণের ইমোশন নিয়ে আর কত খেলা করবে?